পর্দাটাকে খারাপ জেনে বোরকা রাখে ঘরের কোণে, মনের খয়েশ মিটাই নারী ঘুরিয়া রাস্তায়। এমন মেয়ে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পর্দাটাকে খারাপ জেনে বোরকা রাখে ঘরের কোণে, মনের খয়েশ মিটাই নারী ঘুরিয়া রাস্তায়। এখন চলাফেরা মুশকিল হলো দায়ুসের জ্বালায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হাই রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। কথা বলুন ঠিক কিনা? বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরাই গোটা শরীর দেখা যায়। আপনাদের এলাকার কথা বলতেছি না, আপনাদের এলাকার মা বোনরা খুব ভালো, কথা বলুন ঠিক কিনা? আছে না নাই? বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরাই গোটা শরীর দেখা যায়। এখন এই দেখিয়া যুব সমাজ পাপের পথে পা বাড়ায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হাই রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। যুবকেরা জোরে বলেন ঠিক কিনা? ও মা, তোমাকে খাটো করার উদ্দেশ্য আমার নয়, কারণ আমিও একজন মায়ের পেট থেকে পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করেছি। মা গো মা, তোমার যে কত দাম এটা আমি জানি। মারে মা, তোমার যে কত দাম এটা আমি জানি। তোমাকে খাটো করতে চাই না, বোনদেরকেও খাটো করতে চাই না। আমি শুধু চাই আপনারা ইসলাম অনুযায়ী চলুন, এতেই আল্লাহ খুশি, এতেই রসুল খুশি। আমার বন্ধুগণ, উম্মুল খায়র ফাতিমা রহমাতুল্লাহি আলাইহা পিতাকে ডাক দিয়ে বললেন, বাবা, এমন একটা ছেলে আমি চাই যেই ছেলে ইসলামের পথে, যেই ছেলে ইসলামের পথে আমাকে পরিচালিত করবে। আমার বন্ধুগণ, বাবা তখন এই প্রস্তাবে রাজি হয়ে গেল। রাজি হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পিতা যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেল, আল্লাহর ইশার হঠাৎ করে হঠাৎ করে হঠাৎ করে এমন একজন আল্লাহর ওলির সঙ্গে তার বিবাহ বন্দোবস্ত আবদ্ধ হলো। বিবাহের কথাবার্তা ঠিক হয়ে গেল একজন ওলির সঙ্গে। যারা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমার রাস্তায় যারা হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কোলে নেওয়ার জন্য দৌড়িয়ে দৌড়িয়ে যাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ছোট্ট বান্দি 13 বছরের মহিলা আল্লাহর কাছে আল্লাহওয়ালা চেয়েছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আল্লাহওয়ালা স্বামীর ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর সঙ্গে এত গুড কানেকশন, আল্লাহর সঙ্গে এত মহব্বত, রসুলের এত ভালোবাসা, রসুলের এত মহব্বত, রসুলের কাছে আল্লাহর কাছে সবকিছু তিনি দাবি করে করে চেয়ে নিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। উম্মুল খায়র ফাতেমা যখন তার আল্লাহর ওলির সঙ্গে বিয়ে হয়, উম্মুল খায়ের ফাতেমা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার কাছ থেকে সুন্দর স্বামী চেয়েছি, তুমি আমাকে সুন্দর স্বামী দিয়েছো, আমি কবুল করে নিয়েছি, আলহামদুলিল্লাহ, আমি বড় খুশি। আল্লাহ গো, আমি তোমার কাছে আর একটা দাবি করি রে আল্লাহ, আমার এক বছরের মাথায় এমন একটা সন্তান দিবা, সন্তানটি হবে পুত্র সন্তান, এই সন্তানটিও যেন আল্লাহর ওলি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এক বছরের মাথায় পুত্র সন্তান দিবা, এই পুত্র সন্তানটাকে নিয়ে আমি কাবা ঘর জিয়ারত করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নবীর নূরের, আমার বন্ধুগণ, আমার ভাইরা, নূরের নবীর রওজা শরীফটা আমি জিয়ারত করব আমার সন্তানটাকে নিয়ে। আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দিরে, তুই আমাকে এতই খুশি করা করছিস, যা যা যা, এক বছরের মাথায় তোরে আমি পুত্র সন্তান দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে শানে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহর আমার যত রহমত বরকত, যত নিয়ামত আমরা চোখের মধ্যে দেখি রে বাজান, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন মুহসিনিন, আল্লাহর প্রিয় বান্দাদের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বরাদ্দ করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন নামাজ পড়লেন না, সারা জীবন রোজা করলেন না, সারা জীবন হজ যাকাত কিছুই করলেন না, তারপরে খাওয়াই। কেন আপনাকে আল্লাহ খাওয়াই জানেননি? ওই যে মুহসিনিন, আল্লাহর প্রিয় বান্দাগুলি পৃথিবীর জমিনে আছে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে। কেমন করে বরাদ্দ করে? একজন বরকে উদ্দেশ্য করে 50 জন বরযাত্রী খায় কি খায় না? উদ্দেশ্য কয়জন? একজন বরকে উদ্দেশ্য করে 50 জন বরযাত্রী কেমন করে খায়? আল্লাহ বলে, ওলি আউলিয়াদের উদ্দেশ্য করে আমি তোমাদেরকে খাওয়াই, কিন্তু এই কুলাঙ্গারের জাতেরা ওলি চিনে না, আউলিয়া চিনে না, তাদের মাজার ভাঙ্গার ষড়যন্ত্র যারা করে তারা ইসলামের শত্রু, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। ঠিক কিনা বলো মুসলমান?